অমলি এবং তার যশোদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং যতদিন পর্যন্ত এই বিচার কার্যcoprotein চলবে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের গুলো রাজনৈতিক কার্যক্রম চলতে দেয়া হবে না বাংলাদেশ আওয়ামী লীগের বার্তা মতাদর্শ এবং এই নাম নিয়ে বাংলাদেশে ভবিষ্যতে আর কোন রাজনীতিকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না আমাদের হাজার হাজার ভাই আত্মতে জীবন দিয়েছে আমরা লক্ষ ভাইরা তৈরি আছি প্রয়োজনে আমরা আবার জীবন দেব কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার কোন আলোককে আমরা বাংলাদেশের মাঠে প্রতিষ্ঠিত হতে দেব না সমৃদ্ধ ভাই বলাম